আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
নির্বাচন নিয়ে একের পর এক প্রশ্ন। উত্তরপ্রদেশের যুবক ঘুরছিলেন গ্রামে গ্রামে, তারপর যা হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? এলাকার বিধায়ক কেমন কাজ করছেন? আপনি কাকে ভোট দিতে চান? বাড়ি বাড়ি গিয়ে এরকমই বেশ কিছু প্রশ্ন করছিলেন এক যুবক। পরনে নীল প্যান্ট ও হালকা গোলাপি রঙের জামা, গলায় ঝোলানো I card. যুবককে দেখে অনেকেরই সন্দেহ হয়। রবিবার সকাল থেকেই ঘটনায় শোরগোল হুগলির দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতে। পরে ওই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। স্থানীয়দের দাবি, এদিন সকাল থেকেই ওই যুবক দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন বাড়িতে গিয়ে সমীক্ষার নামে বিধানসভা নির্বাচন নিয়ে বিভিন্ন প্রশ্ন করতে থাকেন। পাড়ার বিভিন্ন দোকান, চায়ের ঠেকে গিয়েও ওই যুবক এই ধরনের প্রশ্ন করে তথ্য সংগ্রহ করতে শুরু করেন। যুবকের আই কার্ডে উল্লেখ ছিল একটি কনসাল্টিং কোম্পানির নাম। একটি মোবাইল অ্যাপে সমস্ত তথ্য নথিবদ্ধ করছিলেন ওই যুবক। বিষয়টি নিয়ে সন্দেহ হতেই গ্রামবাসীরা যুবকের পরিচয় জানতে চান। গ্রামবাসীদের দাবি, ওই যুবকের নাম বিকাশ শর্মা। যুবক উত্তরপ্রদেশের গুরুগ্রামের বাসিন্দা। পরে ওই যুবককে ব্যান্ডেল ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেওয়া হয়। দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পীযূষ ধর বলেন, বাইরের রাজ্য থেকে এক যুবক এসে বাড়িতে ঢুকে পড়ছে, নানা ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করছে। এটা নিয়ে এলাকায় মানুষের মধ্যে একটা চাঞ্চল্য ছড়ায়। আমি ফাঁড়ির পুলিশকে খবর দিই। কী উদ্দেশ্য নিয়ে একজন অপরিচিত যুবক লোকের বাড়িতে ঢুকে পড়ছে সমীক্ষার নামে, সেটা দেখুক পুলিশ। বহিরাগতের সঙ্গে কিছু ঘটনা না ঘটে তার জন্য পুলিশকে জানিয়েছি। পুলিশ সূত্রে খবর, ওই যুবককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই ধরনের সমীক্ষা করার ব্যাপারে যুবকের কোনো অনুমতি রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আজকে
আমি হঠাৎই একটু বাইরে ছিলাম, ফোন মাধ্যমে জানতে পারলাম যে আমার দেবানন্দপুর পঞ্চায়েত এলাকায় কিছু মানুষ ঘোরাঘুরি করছে এবং তারা বিভিন্ন বাড়িতে নোটিশ ছাড়াই বাড়িতে গিয়ে তারা বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করছে। বাই ফোনে জানতে পারাতে আমার সন্দেহ হয় যে এতে কোনো একটা অঘটন ঘটতে পারে। যারা বাইরে ঘোরাঘুরি, বাড়ি থেকে এসে ওইখানে ঘোরাঘুরি করছে, না বলে মানুষের বাড়িতে ঢুকে পড়ছে বা বিভিন্ন প্রশ্ন করছে, এতে আমি সঙ্গে সঙ্গে যারা ওখানে চেঁচামেচি করছিল এলাকার মানুষ, তাদেরকে বলি আপনারা শান্ত থাকুন। আমি প্রশাসনকে জানাই, ব্যান্ডেল পিপির বড়বাবুকে ব্যাপারটা জানাই যে দেখুন একটা অঘটন ঘটতে পারে, একটা কিছু ব্যাপার চলছে, বাইরে থেকে কারা এসে কি করছে, আমি একটু বাইরে আছি, একটু ব্যাপারটা দেখুন। তো আমরা ওদেরকে বলি যে একদম প্রশাসনের ছাড়া তোমরা কেউ কিছু করো না। তা প্রশাসনের দ্বারস্থ হই আমরা। আমিও ফিরে আসি ইন the টাইমে, অনেকক্ষণই হয়েছে, প্রায় ঘন্টা দুয়েক আগেকার ঘটনা। আমি এখন রয়েছি ব্যান্ডেল পুলিশ ফাঁড়িতে। আমি এখনও দেখিনি সেই মানুষটিকে, কিন্তু তার যা কার্ড দেখলাম বা তার যে আমাদের লোকাল মানুষ যা বলছে তাতে করে তিনি বিভিন্ন রকমের প্রশ্ন করছেন যে আপনার এলাকায় বিধায়ক কী কাজ করেছেন, আপনার এলাকায় কোন বিধায়ক কে, মানে অসিত মজুমদার তিনি টিএমসি থেকে দাঁড়ালে কি হবে বা কী কাজ করেছেন, বিভিন্ন মানে বিজেপির বিভিন্ন নামগুলো বলছেন, 4-5 জন বিজেপির কারা দাঁড়ালে কি হবে, এসবগুলো উনি এখানে বাড়ি বাড়ি এসে বলে। কিন্তু অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না যে উনি যেটা এসছেন সরকারিভাবে ওনার এখানে বাড়িতে ঢুকে এটা করার অধিকার আছে কিনা। সত্যিই কি যদি উনি কোনো সার্ভে করে থাকেন তাহলে ওনার কাছে কোনো বৈধ নথি থাকবে, পঞ্চায়েতের নো অবজেকশন বা আমাদের ডিএম অফিসের কোনো কাগজ থাকবে, পারমিশন থাকবে। তো এটা সন্দেহ হতে আমরা না বুঝতে পারার জন্যই আমরা প্রশাসনের কাছে একটা জিডি করেছি, তাতে করে আমরা জানতে চাইছি যে সঠিক বিষয়টা কি সেটা আপনারা তদন্ত করে দেখুন। এবং এতে যদি মানে মানে কিছু বেরিয়ে আসে তাতে বোঝা যাবে যে আমাদের পশ্চিমবাংলায় যেভাবে চারিদিকে যা চলছে তাতে করে এটা একটা ভয়ঙ্কর কোনো কারণের ইঙ্গিত দিচ্ছে। এবার কারা দিচ্ছে কি দিচ্ছে আপনারা সবাই বুঝতে পারছেন কি হচ্ছে, সেটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে আমাদেরকে রিপোর্ট দেওয়া হোক এবং আমরা জানি যে হ্যাঁ এটা সঠিক কোনো কাজ হচ্ছে কিনা বেঠিক কাজ হচ্ছে।
ওই ওনার কাছে তো দেখা যাচ্ছে যে একটা I card রয়েছে একটা সংস্থার।
হ্যাঁ, একটা সংস্থা I card ওনার কাছে থাকতেই পারে, কিন্তু সেই সংস্থাটা অ্যাকচুয়ালি তার অধিকার, সংস্থাটা অধিকার কতটা আছে, সে কোন চ্যানেল, তার কতটা অধিকার, তার সে কতটা বাড়ি বাড়ি ঢুকতে পারে কিনা, সে কিভাবে কি করতে পারে কিনা, সেটা তো আমাদের জানার জন্য বলেছি। যদি সঠিক থাকে তাহলে ঠিক আছে, আর সঠিক না থাকলে সেটা তদন্ত করে জানানো হোক।
এলাকার তো একটা নিরাপত্তার ব্যাপারেও।
দেখুন, এলাকার নিরাপত্তার জন্যই তো মানুষ ধরেছে, মানুষ মনে করেছে অনেকগুলো বাড়িতে উনি করেছেন, লাস্টে যে বাড়ি থেকে মানে প্রতিবাদটা এসছে বা ইয়ে করছে তাতে করে মানুষ খেপে গিয়ে খুঁজছে যে সমস্ত বাড়ি থেকে বেরিয়ে গেছে। নিরাপত্তাটা তো অবশ্যই। দেখুন, একটা অঘটন, একটা ইউপি থেকে একটা ছেলে এসে এখানে সার্ভে করছে, এটা অবাক লাগবে না? পশ্চিমবাংলায় কি আর মানুষ নেই? যে পশ্চিমবাংলার কোনো জায়গা থেকে একটা মানুষ এসে সার্ভে করতে কোনো ব্যাপার নেই, কিন্তু ইউপি থেকে নিয়ে লোক এসে সার্ভে করছে, তার কোনো পরিচয় নেই, কিছু নেই, তার এখানকার ভোটার না, এখানকার কেউ না, তাহলে যা খুশি তাই হবে, এটা তো হতে পারে না। মানুষ জানবে কি করে কে কি, এটা জানার জন্যই আমাদের কাছে প্রশাসনের দ্বারস্থ হওয়া।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম পীযূষ ধর, আমি দেবানন্দপুর পঞ্চায়েতের উপপ্রধান।
কি হয়েছিল আপনাদের এলাকায় আজকে?
আমরা কুলিপাড়া সংলগ্ন এলাকায় একটা চায়ের দোকানে বসে একটু আড্ডা মারছিলাম। আজ রোববার, তো আমরা সবাই কিছু বন্ধু বান্ধবরা সব ছিলাম, আমরা আড্ডা মারছিলাম। তো আমাদেরকে এসে এক ব্যক্তি জিজ্ঞেস করে যে আপনাদের এখানকার এমএলএ কে, এমপি কে, বা এখানে কাকে চান আগামী দিন, ঠিক আছে, কে এই সরকারে চান, কে মুখ্যমন্ত্রী হতে চান। তো আমরা তো রাজনৈতিক লোক নয়, তো সেইভাবে আমরা তো বলতে পারবো না। আমরা জাস্ট আমাদেরকে এসে জিজ্ঞেস করলো যে আপনারা কাকে দেখতে চান, তো আমরা এর কোনো অ্যান্সার না দিয়েই আমরা থতমত খেয়ে আমরা পঞ্চায়েতে জানাই। পঞ্চায়েতে জানানোতে পঞ্চায়েত ব্যবস্থা নিয়েছেন।
তো এবার জানি না আগামী দিন যাতে আমরা এটাই বলবো যে আমরা আজ রবিবার, আজ বাড়িতে ছিলাম, অন্যদিন হয়তো আমরা বাড়িতে থাকবো না। তো লোককে সতর্ক থাকার জন্য এটাই আমার আবেদন।
মানে উনি কোথা থেকে এসেছেন, কি বলছেন,
ইউপি থেকে এসছেন, যতদূর সম্ভব আমাদের কাছে যতদূর বলেছেন ইউপি থেকে এসছেন।
কি করছিলেন, কি করছিলেন?
উনি কিসের জন্য,
উনি জিজ্ঞেস করছিলেন আমাদেরকে, এসে জিজ্ঞাসাবাদ করছেন যে আপনাদের এখানে এমএলএ এমপি এরা কি কাজ করেছেন, ঠিক আছে, কাকে আগামী দিন দেখতে চান,
আচ্ছা,
উনি কোনো সার্ভে করছিলেন?
সার্ভে করছিলেন।
ওনার কাছে কোনো কাগজ বা নথি কিছু পেয়েছে?
না না না, কোনো নথি পাওয়া যায়নি। আমরা বলেছিলাম যে আপনারা কোথা থেকে এসেছেন তার কোনো নথি, কোনো এভিডেন্স আমাদেরকে দেখান, তো উনি কিছু দেখাতে পারেননি,
মানে সার্ভের এভিডেন্স,
সার্ভে এভিডেন্স কিছু দেখাতে পারেননি।
লোকাল থানা বা পুলিশের কাছে কোনো অনুমতি ছিল না?
না না না, কোনো লোকাল থানা পুলিশের কাছে কোনো অনুমতি ছিল না, কোনো পঞ্চায়েতের কাছেও অনুমতি ছিল না।
উনি কি বাড়ি বাড়ি গিয়ে সার্ভেটা করছেন?
বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছিলেন।
এবার
মানে কোনো কোনো সংস্থার হয়ে এসেছিলেন নাকি কিছু?
না না না, কোনো সংস্থা কিচ্ছু দেখাতেই পারিনি আমাদের।
আচ্ছা, কি
আপনাদের কি সন্দেহ হয় ওনাকে নিয়ে?
আমাদের সন্দেহ হয়েছে বলেই আমরা পঞ্চায়েতে জানিয়েছি। পঞ্চায়েত এবার যা ব্যবস্থা নেবে সেটাই চূড়ান্ত।
কি নাম আপনার?
সৌভিক আদিত্য।
দিয়ে এসছেন।
উনি যতদূর কথা হলো ওনার সাথে আর কি, উনি বাইরে থেকে ইউপি থেকে এসছেন। তো উনি বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছে প্রতিটা বাড়িতে, কিন্তু এইভাবে তো কিছু কোনো ওনার কাছে নথি নেই যে উনি প্রতিটা বাড়িতে সার্ভে করতে পারবে, কিন্তু উনি বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছে এইভাবে।
কিসের সার্ভে করছে?
উনি জিজ্ঞেস করছেন যে এখানে বিজেপি থেকে কাকে চান, এই সমস্ত ধরনের কথাবার্তা। উনি যে মানে বিজেপির কোনো কারোর থেকে এসছেন সেটা বোঝা যাচ্ছে পরিষ্কার, কিন্তু বাড়িতে এ ধরনের মহিলারা একা আছে, এই সময় সবাই কাজে গেছেন, তো উনি এই যেভাবে নথি ছাড়া বাড়িতে বাড়িতে আসতে পারেন না। তো আমরা এই কারণেই ওনাকে ধরা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
মানে উনি কি কোন এলাকায় গিয়েছিলেন?
উনি আমাদের কুলিপাড়া এলাকায় মধ্যে করছিলেন এই সার্ভেটা। ওনাদের নাকি আরও আশেপাশে আরও দু চারজন ঘুরছিল ওনার সাথে, তাদেরকে ইয়ে করা যায়নি, ওনাকেই আমরা আটক করেছি, দিয়ে আমরা ব্যান্ডেল পিপির হাতে তুলে দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় সিংহ।
দিয়ে ঘটনাটা।
আজকে সকালবেলা ওই প্রায় দুপুরবেলা 1:30 নাগাদ আমার বাড়িতে একজন ফোন করেন যে একটা লোক, অজানা লোক, পাড়া পাড়ায় ঘুরছে, বাড়ি বাড়ি ঘুরছে, সবাইকে জিজ্ঞেস করছে, ঠিক আছে, যে এখানে আপনার প্রধানমন্ত্রী কি কাজ করেছেন, মুখ্যমন্ত্রী কি কাজ করেছেন, বিধায়ক কি কাজ করছেন, আপনি সামনে ভোটে কার মুখ দেখতে চাইছেন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হিসাবে বা এমএলএ হিসাবে, এইসব কথা। তখন ওই লোকটা আমাকে ফোন করে যে দেখুন দিদি, এরমভাবে একটা লোক ঘুরছে, সে মনে হচ্ছে না কোনো গভর্নমেন্ট অফিস থেকে এসছে আবার কিছু, ঠিক আছে, একটা সাধারণ ছেলে, সে বাড়ি বাড়ি ঘুরে এরমভাবে কথা জিজ্ঞেস করছে, সেটা আমার মানে একটা ভালো মনে হলো না, তাই আপনাকে ফোন করলাম। উনি যেই আমাকে ফোন করলাম, আমি সঙ্গে সঙ্গে ছুটে গেছি ওই জায়গা, ছেলেটার সাথে কথা বললাম, কথা বলেও আমার একটু ডাউট মনে হলো, ঠিক আছে। সঙ্গে সঙ্গে আমাদের স্থানীয় যে নেতৃত্ব আছেন তাদেরকে আমি জানালাম, ওরা এসে ছেলেটার সাথে কথা বলার পরে আমরা থানায় ওরাকে হ্যান্ড ওভার করে দিয়েছি। হ্যান্ড ওভার করে দেওয়ার পরে থানায় আমরা একটা জিডি করেছি যে ছেলেটা কে, কোথা থেকে এসছে, ঠিক আছে। ও আমাদেরকে একটা জিস্ট মিডিয়ার নাম বলছে, সেটা হচ্ছে প্রাইভেট ইউটিউব চ্যানেল, ঠিক আছে। তো এবার ওটা তদন্ত করতে হবে, ঠিক আছে। ইউপি থেকে ছেলেটা এসছে, ঠিক আছে। ইউপি থেকে বারেলি থেকে বলছে যে আমরা বারেলি থেকে এসছি, ইউপি যার এরা ছেলেটা একা, কিন্তু এই ছেলে পুরো টিম নিয়ে এসছে।
কজন ছিল?
টিম নিয়ে এরা কোথায় আমাদের কেপিএস মলের কাছে রুম ভাড়া নিয়েছে, ওরা 8-10 জনের টিম আছে, ঠিক আছে। ওরা প্রত্যেক পাড়ায় গিয়ে এই সার্ভেটা করছে। তার জন্যে আমরা একটা জিডি করলাম থানায়, ঠিক আছে, যে এরা তদন্ত করুক ছেলেরা কোথাকার, কি সত্যি এরা কি ভেরিফিকেশন করতে চাইছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কামিনী সিং, 47 নম্বর বুথে ওয়ার্ড মেম্বার, দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েত।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.